আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। ইসলামী প্রশ্ন উত্তরের উনত্রিশ নম্বর পর্বে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা একটা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে, কবর খনন করার সঠিক এবং শরীয়ত সম্মত পদ্ধতি কি? এ সম্পর্কে আমাদের জানা দরকার যে শরীয়ত আমাদেরকে দু ধরনের কবর খনন করার অনুমতি দিয়েছে। এক নম্বর কবরকে বলা হয় লাহাদ, যাকে আমরা বাংলায় বগলি কবর বলে থাকি, আর দ্বিতীয় শাক, যাকে সুন্দুকি কবর বলা হয়। তবে হাদিসের বর্ণনা অনুযায়ী লাহাদ কবর খনন করাটাই হচ্ছে সর্বোত্তম পদ্ধতি। তিরমিজি শরীফের এক হাজার পঁয়তাল্লিশ নম্বর হাদিসের মধ্যে আছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহদু লানা ওয়াশ-শাক্কু লিগায়রিনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লাহাদ আমাদের জন্য আর শাক অন্যদের জন্য। আরবের মাটি যেহেতু শক্ত মাটি, তাই সেখানে লাহাদ পদ্ধতিতে কবর খনন করা হয়ে থাকে। যেখানের মাটি নরম, লাহাদ বা বগলি কবর বানানো যেখানে সম্ভব নয়, সেখানে শাক বা সুন্দুকি কবর বানানো হয়ে থাকে, এতেও কোনো অসুবিধা কিছু নেই। লাহাদ কবর বানানোর পদ্ধতি হচ্ছে এই যে, প্রথমে একটা বড় গর্ত খোঁড়া হবে, সেই গর্তটার দৈর্ঘ্য হবে মাইয়িতের দৈর্ঘ্যের সমপরিমাণ, অর্থাৎ লাশটা যে পরিমাণ লম্বা সেই পরিমাণ সেই গর্তটাকে লম্বা করতে হবে। আর চওড়া হবে ওই লাশের অর্ধেক পরিমাণ, অর্থাৎ লাশটা যদি সাড়ে পাঁচ ফুট হয় তাহলে ওই গর্ত লম্বা হবে সাড়ে পাঁচ ফুট আর চওড়া হবে ওই পৌনে তিন ফুট মতো। আর ওই গর্তের গভীরতা হবে কমপক্ষে অর্ধ মানুষ পরিমাণ আর বেশি থেকে বেশি একটা মানুষ পরিমাণ, অর্থাৎ মোটামুটি তিন ফুট থেকে পাঁচ ফুট পর্যন্ত ওই গর্তের গভীরতা হবে। এইভাবে গর্তটা খোঁড়ার পরে কিবলার দিকে, অর্থাৎ আমাদের দেশে পশ্চিম দিক যেটা, সেই দিকে একটা গর্ত খোঁড়া হবে মাইয়িতকে তার ভিতরে শোয়ানোর জন্য। আপনারা এই ছবিটা দেখলে বুঝতে পারবেন যে লাহাদ কবর কিভাবে খোঁড়া হয়ে থাকে। তারপরে ওই যে পশ্চিম দিকে যে গর্তটা খোঁড়া হলো, সেই গর্তের মধ্যে লাশকে শুইয়ে দিয়ে তার সাইডটা, মানে গর্তের দিকটা বাঁশ দিয়ে বা কোনো কাঁচা ইট দিয়ে ভরাট করে দেওয়া হবে। তারপরে পরিপূর্ণ গর্তটাকে মাটি দিয়ে পুরো ভরাট করে দেওয়া হবে। এটা হচ্ছে লাহাদ কবর বানানোর পদ্ধতি। আমাদের এখানে কিছু কিছু জায়গায় এই লাহাদ বা বগলি কবর হয়ে থাকে, কিন্তু আমাদের রাজ্যের অধিকাংশ জায়গায় এই লাহাদ কবর বা বগলি কবর বানানো হয় না, শাক বা সুন্দুকি কবর বানানো হয়ে থাকে।
আর আমাদের এখানে সুন্দুকি কবর বানানোর যে পদ্ধতিটা সচরাচর দেখা যায়, এটা কিন্তু সম্পূর্ণ ভুল পদ্ধতি, এটা মোটেই সঠিক পদ্ধতি নয়। সর্বপ্রথম আমি এই ভুল পদ্ধতিটা বলছি। আমাদের এখানে যে সুন্দুকি কবর খোঁড়া হয়, সেটা প্রথমে কি করা হয় যে একটা বড় গর্ত, সেই গর্তটার দৈর্ঘ্য হয় লাশের দৈর্ঘ্যর সমপরিমাণ, আর চওড়াটা মোটামুটি তিন থেকে সাড়ে তিন ফুটের মতন হয়। এবং এই যে গর্তটা, এটা এক ফুট বা তার থেকেও কম বা একটু বেশি খোঁড়া হয়। তারপরে মাঝখানে একটা গভীর গর্ত খোঁড়া হয় প্রায় কোমর পর্যন্ত, এবং সেই গর্তের ভেতরে ওই লাশকে রেখে দেওয়া হয়। তারপরে উপরে যে এক ফুট পরিমাণ মানে চওড়া গর্তটা খোঁড়া হয়েছে, তার উপরে সেখানে বাঁশ দিয়ে তার উপরে মাটি দিয়ে দেওয়া হয়। এমনকি আমি তো অনেক জায়গায় এটাও দেখেছি যে ওই ওপরের যে চওড়া যে গর্তটা বা চওড়া করে যে যেটা কাটা হয়, সেটা এত অল্প পরিমাণ কাটা হয় যে বাঁশ যখন রাখা হয় তখন বাঁশটা প্রায় সমতলের মধ্যে, সমতলের সাথে এসে যায়। আপনারা এই ছবিটা দেখলে বুঝতে পারবেন এই ধরনেরই আমাদের এখানে সুন্দুকি কবর হয়ে থাকে। কিন্তু এই পদ্ধতিতে সুন্দুকি কবর খনন করা মোটেই শরীয়ত সম্মত নয়। এই সুন্দুকি কবর খোঁড়ার সঠিক পদ্ধতি হচ্ছে এই যে মাইয়িতের দৈর্ঘ্য পরিমাণ লম্বা একটা গর্ত খোঁড়া হবে এবং সেটা চওড়া হবে মোটামুটি তিন থেকে সাড়ে তিন ফুট মতন, এবং ওই চওড়া গর্তটা খোঁড়া হবে কোমর পরিমাণ, মানে প্রায় তিন থেকে সাড়ে তিন ফুট গভীর ওই গর্তটা খোঁড়া হবে। তার থেকে বেশিও খোঁড়া যেতে পারে, চার ফুট পাঁচ ফুট। তারপরে ওই যে চওড়া করে যে গর্তটা খোঁড়া হলো, তার মাঝখানে একটা ছোট সরু গর্ত খোঁড়া হবে, যে গর্তটা এতটা চওড়া হবে যাতে তাতে মাইয়েতের লাশকে শোয়ানো যায়, এবং ওই ছোট গর্তটা এতটা গভীর হবে যেন সেখানে ওই লাশ রাখার পরে যখন উপরে বাঁশ বা কাঠ দেওয়া হবে, যেন সেই বাঁশ বা কাঠটা মাইয়েতের শরীরের সাথে স্পর্শ না করে। এতটা গভীর একটা গর্ত খোঁড়া হবে এবং সেই গর্তের মধ্যে লাশকে রেখে তার উপরে বাঁশ বা কাঠ দিয়ে দেওয়া হবে এবং তারপরে ওই বড় যে গর্তটা খোঁড়া হয়েছে সেটা মাটি দিয়ে ভরাট করে দেওয়া হবে। আপনারা এই ছবিটা দেখলেও বুঝতে পারবেন, এই যে ছবিতে আপনারা দেখছেন, এই ধরনের কবর খনন করাটাই হচ্ছে সুন্নত পদ্ধতি এবং শরীয়ত সম্মত পদ্ধতি। আমাদের যে প্রচলিত কবর যেভাবে খোঁড়া হয়ে থাকে এর মধ্যে আর এই যে সুন্নত বা শরীয়ত সম্মত যে পদ্ধতি, এই দুটো পদ্ধতির মধ্যে অনেক পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন।
প্রচলিত পদ্ধতিতে লাশ লাশ এবং বাঁশ, মানে লাশ যেখানে শোয়ানো হয়েছে সেখান থেকে বাঁশ যেখানে রাখা হয়েছে তার মাঝখানে একটা বিরাট গ্যাপ রয়েছে। এই গ্যাপটা রেখে দেওয়া এটা মোটেই শরীয়ত সম্মত নয়। অনেকের ধারণা, এমনকি অনেকে বলেও থাকে যে যেহেতু মাইয়িতকে কবরে দাফন করার পরে ফেরেশতা এসে তাকে জিন্দা করে এবং জিন্দা করার পরে তাকে বসিয়ে সওয়াল জবাব করা হয়, এই কারণে এই গ্যাপটা রাখা হয় যাতে মাইয়িত বসতে পারে। এমনকি অনেক জায়গায় তো যারা কবর খোঁড়ে তারা ওই কবরের মানে যে জায়গাটায় লাশ শোয়ানোর জন্য করা হয়েছে, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় কুলপি বলা হয়, ওই কুলপিতে বসে দেখে যে উপরে বাঁশ দিলে বাঁশটা মাথায় ঠেকবে কি ঠেকবে না। কিন্তু এই ধারণা বা এই কথা বলা মোটেই ঠিক নয়। ফাতাওয়া মাহমুদিয়া গ্রন্থের মধ্যে লেখা আছে যে কবরের মধ্যে লাশ এমন ভাবে থাকে যেমন একটা মানুষ পানির মধ্যে থাকে। যেমন যদি কোনো ব্যক্তি পানির ভেতরে শুয়ে থাকে, এখন যদি সে বসতে চায় তো উপরে তার পানি আছে, কিন্তু উপরে পানি থাকা সত্ত্বেও তার বসতে কোনো অসুবিধা হয় না, হাত পা ছড়াতে কোনো অসুবিধা হয় না। ঠিক তেমনই ভাবে মাইয়িতকে যে কবরে রাখা হয়েছে বা শোয়ানো হয়েছে, তার উপরে নিচে ডাঁয়ে বাঁয়ে সব দিকেই মাটি, তা সত্ত্বেও মাটি থাকা সত্ত্বেও মাইয়িতের জন্য বসতে কোনো অসুবিধা হয় না। তাই ওই তার বসার জন্য ওই জায়গাটা খালি রাখা মোটেই শরীয়ত সম্মত নয়। ফিকহ এবং ফতাওয়ার প্রায় সমস্ত কিতাবে সুন্দুকি কবর খনন করার বা সুন্দুকি কবর তৈরি করার এই পদ্ধতি বর্ণনা করা হয়েছে। কিছু কিতাবের স্ক্রিনশট এই ভিডিওর শেষে আমি জুড়ে দিলাম, যাতে উলামায়ে কেরামরা দেখতে পারেন। বাকি এই শরীয়ত সম্মত যে কবর খননের পদ্ধতি, এর মধ্যে আর প্রচলিত কবর খননের পদ্ধতির মধ্যে একটা বিরাট পার্থক্য রয়েছে। এবং শরীয়ত সম্মত যে কবর খনন খননের পদ্ধতি, এর মধ্যে আমার দৃষ্টিতে এমন তিনটে উপকার আছে যেটা প্রচলিত কবরের মধ্যে পাওয়া যায় না। তার মধ্যে এক নম্বর হচ্ছে প্রচলিত যে কবর খননের পদ্ধতি, তাতে কি দেখা যাচ্ছে যে লাশ এবং ওপরের মাটির মাঝখানে একটা বিরাট গ্যাপ বা ফাঁক থেকে যাচ্ছে, এবং যে বাঁশ দেওয়া হচ্ছে বাঁশটা প্রায় সমতলে বা সমতল থেকে সামান্য পাঁচ ছয় ইঞ্চি নিচে, এবং পুরো মাটিটা উপরে থাকছে সমতলের উপরে, যার কারণে যে সমস্ত পশুরা মুর্দাখোর তাদের জন্য সামান্য একটুখানি মাটি সরিয়ে বা বাঁশগুলো সরিয়ে ওই লাশ পর্যন্ত পৌঁছানো সহজ হয়ে যাচ্ছে। কিন্তু শরীয়ত সম্মত যে পদ্ধতিটা, সেখানে যেহেতু লাশ এবং সমতলের মাঝখানে যে তিন বা সাড়ে তিন ফুট যে বড় গর্তটা খোঁড়া হয়েছিল সেটা সম্পূর্ণ মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয়েছে, তাই ওই মুর্দাখোর পশুর জন্য লাশ পর্যন্ত পৌঁছানো মোটেই সম্ভব থাকে না, সে লাশ পর্যন্ত পৌঁছাতে পারে না। দ্বিতীয় ফায়দা হচ্ছে এই যে প্রচলিত যে পদ্ধতি, সেখানে যেহেতু লাশ এবং মাটির মাঝখানে ওই একটা বড় গ্যাপ রয়েছে, ফাঁক রয়েছে, যার কারণে যখন বাঁশটা পচে যাচ্ছে তখন মাটিটা নিচেই নেমে গিয়ে একটা বড় গর্ত তৈরি হচ্ছে। কিন্তু শরীয়ত সম্মত যে পদ্ধতিটা, সেখানে যেহেতু লাশ এবং বাঁশের মাঝখানে খুব সামান্য ফাঁক থাকে, যার কারণে ওই বাঁশগুলো পচে যাওয়ার পরে যখন মাটিটা নেমে যাচ্ছে তাতেও কোনো বড় গর্ত তৈরি হয় না। তিন নম্বর ফায়দা কিতাবের মধ্যে আছে যে কবর খোঁড়ার সময় যে মাটিটা কবর থেকে বার হয় সেই মাটিটাই কবর যখন মাইয়িতকে যখন দাফন করা হবে তখন সেই মাটিটা পুরো ওই কবরের মধ্যে দিয়ে দেওয়া হবে, কিন্তু যেন কবর বেশি উঁচু না হয়। বুখারী শরীফের তেরোশো নব্বই নম্বর হাদিসের মধ্যে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের উপরটা উটের কুঁজের মতো ছিল, মানে যাকে আমরা বলি কচ্ছপ পিঠ, কাচিম পিঠ, সেই কচ্ছপের পিঠের মতো ছিল, মানে মাঝখানটা একটু উঁচু আর দুদিকটা ঢালু। আর কবরকে বেশি উঁচু করতে নিষেধ করা হয়েছে। এখন যদি আমাদের যে প্রচলিত পদ্ধতি, সেই পদ্ধতিতে যে কবর খোঁড়া হয় তাতে কবর থেকে যে মাটিটা বার হয়েছে যদি সম্পূর্ণ মাটিটা কবরে দেওয়া হয় তাহলে কবরটা অনেক উঁচু হয়ে যায়, যেটা শরীয়ত সম্মত নয়। আর যেটা শরীয়ত সম্মত পদ্ধতি, তাতে যে মাটিটা বার হয় তারপরে ওই বড় গর্তটা যখন মাটি দিয়ে ভরাট করে দেওয়া হয় তখন খুব সামান্য মাটি বা বেঁচে থাকে, যে মাটিটা কবরের উপরে দিলে কবরটা খুব বেশি উঁচু হয় না, ওই উটের কুঁজের মতোই উঁচু থাকে। অতএব শরীয়ত সম্মত পদ্ধতিতে কবর খুঁড়লে তারপরে যখন কবরটা লাশ দাফন করার পরে কবরটা ভরাট করা হবে তখন সেটা শরীয়ত সম্মত ভাবে অতটুকুই উঁচু থাকবে, ওই এক দেড় মানে বিগত, যেটা শরীয়তে অনুমোদিত। আর প্রচলিত পদ্ধতি যেটা, তাতে কবর থেকে যে মাটিটা বার হয়েছে যদি সব মাটিটা কবরে চাপানো হয় তো অনেক উঁচু হয়ে যাবে, যেটা মোটেই শরীয়তে অনুমোদিত নয়। তাই আমাদের অবশ্যই চেষ্টা করতে হবে আমরা যেন শরীয়ত সম্মত পদ্ধতিতে কবর খনন করতে পারি। এবং এই ব্যাপারে বিশেষ করে যারা আমার এই ভিডিও শুনছেন তাদের মধ্যে যে সমস্ত ইমাম সাহেবরা রয়েছেন বা দিনদার মুসলমান ভাইরা রয়েছেন, তাদের এই ব্যাপারে কর্তব্য হবে গ্রামে যারা কবর খনন করে তাদেরকে ওই কোনো ব্যক্তি মারা গেলে যখন তারা কবর খুঁড়ছে ওই সময় নয়, অন্য কোনো সময় কোনো জুম্মার নামাজের পরে তাদেরকে বসিয়ে তাদেরকে এই ভিডিওটা শোনানো এবং তাদেরকে পুরো পদ্ধতিটা বলা। আর যদি এতেও বুঝে না আসে তো আপনারা স্থানীয় কোনো মুফতির সাথে যোগাযোগ করবেন, তিনি আপনাদেরকে সঠিক পদ্ধতিটা বলে দিতে পারবেন। এবং এইভাবে মানুষকে, বিশেষ করে যারা কবর খনন করে তাদের জেহেন বানানো এই ব্যাপারে যে আমাদেরকে শরীয়ত সম্মত পদ্ধতিতে আমাদেরকে কবর খনন খনন করতে হবে। আর যদি সম্ভব হয় তো নিজের কোনো নিকট আত্মীয় মারা গেলে তার কবরটা এই শরীয়ত অনুযায়ী যেটা সঠিক পদ্ধতি সেই পদ্ধতিতে খনন করা।
আমি আমার আব্বাজানের ইন্তেকাল হলে তার কবরটা আমি এইরকম ভাবে, যেটা শরীয়ত সম্মত সঠিক পদ্ধতি, সেই পদ্ধতিতে আমি খুঁড়িয়েছিলাম। আল্লাহর রহমতে তারপর থেকে আমাদের গ্রামের সমস্ত কবর এই সুন্নত পদ্ধতি এবং যেটা সঠিক পদ্ধতি সেই পদ্ধতিতেই তৈরি হয়ে আসছে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই ইসলামের সঠিক বিধানগুলো মেনে চলার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।